40 বছর এশার ওযু দিয়ে ফজর পড়েছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, নাউজুবিল্লাহ। এরকম একটা বাজে কথা এই সম্মানী মানুষের নামে আপনারা প্রচার করতেছেন। ইদানিং বিষয়টা খুব নাড়াচাড়া হচ্ছে অনলাইনে, সে কারণে বলতে হবে তা নয়। দেখলাম যে এরকম একটা বাজে কথার পক্ষে আবার উকালতি করার জন্য কিছু খয়রাতি মুফতি আবার লাইভ আসছে, এসে বলতেছে না উনি আসছে এশার ওযু দিয়ে ফজর পড়েছে, এটা যদি পড়ে থাকে এটা তার এটা তিনি করতে পারেন না, এটা হয় নাই, এটা হবে না, এটা কোনো বুজুর্গের আলামত না। জান্নাতে সুসংবাদপ্রাপ্ত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। এই কাজটা যদি, রাত জাগাটা যদি, না ঘুমানোটা যদি কোনো ধরনের কোনো বুজুর্গের লক্ষণ হতো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবায়ে কেরাম, তাবেন তাবে তাবেন, কোনো দিন কোনো এইরকম সম্মানে ঘোষিত যাদের ব্যাপারে সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা খায়রুল কুরুনি করনি, যাদের ব্যাপারে ঘোষণা দেওয়া আছে যে এই যুগগুলো ভালো, এই সময়গুলো ভালো, এই মানুষগুলো ভালো, তাদের ব্যাপারে কারোর ব্যাপারে ঘটলো না। আপনি কিভাবে একটা মানুষের নামে আন্দাজে মিথ্যা কথা বলতে পারেন, অথচ তাকে আমরা সম্মান করি, ভালোবাসি। আল্লাহ।